বিএনপি জোট থেকে নির্বাচন করছেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব, এখানে নির্বাচন করছেন আরেকজন মহিলা নেত্রী রুমিন ফারহানা। ওনারা দুইজন আপনাদেরকে এই গ্যারান্টি দিতে পারবে না। জুনায়েদ আল হাবিব সাহেব ওই কথা বলতে পারবেন না, রুমিন ফারহানা ওই কথা বলতে পারবেন না যে আমি যদি নির্বাচিত হই তাহলে আগামী পাঁচ বছর সরাইলে আশুগঞ্জে এক টাকাও চাঁদাবাজি কেউ করবে না, এই গ্যারান্টি ওনারা দিতে পারবেন? কেউ দুর্নীতি করতে পারবে না, এই গ্যারান্টি ওনারা দিতে পারবেন? ওনারা দিতে পারবেন না। ওনাদের ব্যক্তি কোনো ব্যক্তি নিয়ে আমি আলাপ করতে চাই না, কিন্তু ওনারা যেই পাত্রে আছেন ওই পাত্রে এতটা পচা, ওই পাত্র থেকে দুর্নীতিবাজ সাপ্লাই হয়, ওই পাত্র থেকে চাঁদাবাজ সাপ্লাই হয়। যেই পাত্র থেকে চাঁদাবাজ সাপ্লাই হয়, দুর্নীতিবাজ সাপ্লাই হয়, ওই পাত্র দিয়ে বিবাড়ি আশুগঞ্জকে পরিবর্তন করা যাবে না। আমি আপনাদেরকে আল্লাহর নামে কসম করে বলে যাচ্ছি, আমি আপনাদের সামনে আল্লাহর নামে কসম করে বলে যাচ্ছি, আগামী বারো তারিখ যদি শেখ নেসার আহমদ নাসিরিকে হাত পাকা প্রতীকে আপনারা ভোট দিয়ে তাকে সংসদে পাঠান, বারো তারিখ রাত্রে ঘোষণা হবে, তেরো তারিখ সকাল থেকে ঘোষণা দিবেন। এই আস এই হলো আপনার আপনার সরাইলে আশুগঞ্জে আরও যে বিশাল যে আসন, এই আসনের কোথাও যারা সিএনজি চালাবার চালাবেন, যারা অটো চালাবার চালাবেন, যারা ব্যবসা করার করবেন, যারা মৎস্যজীবী মাছ ধরবেন, যারা ক্ষেত খামার করার ক্ষেত খামার করবেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এক টাকাও কেউ চাঁদা দাবি করতে পারবে না। আর যদি কেউ উনি নিসার আহমদ নাসিরি বিজয়ী হন, আর যদি আপনাদের কাছে এসে কেউ এক টাকা চাঁদা দাবি করে, হাত পা বেঁধে বিশ্ব রোডের খাম্বায় ঝুলিয়ে রাখবো। সুতরাং চাঁদাবাজ মুক্ত বিবাড়িয়া গড়তে আপনারা প্রস্তুত আছেন? দুর্নীতিমুক্ত বিবাড়িয়া গড়তে আপনারা প্রস্তুত আছেন? আমি আরেকটা কথা বলি শুনেন, এই গণতান্ত্রিক রাজনীতির সবচেয়ে পচা সিস্টেম হলো যারাই ক্ষমতায় যায় তারাই পবিত্র হয়ে যায়, যারাই ক্ষমতা থেকে দূরে যায় তারাই দুনিয়ার সবচেয়ে নাপাক হয়ে যায়। এজন্য আমাদের দেশের রাজনৈতিক রাজনৈতিক গত সতেরো বছর যারা ক্ষমতায় ছিলেন তাদের বয়ে একদল ক্ষেত খামারে পালাইছে। এখন সামনে ক্ষমতায় যারা আসবেন, আগে যারা ক্ষমতায় ছিল তাদের পালানো শুরু হয়ে গিয়েছে। ইসলাম বলে নিরীহ কোনো মানুষকে কখনো হয়রানি করা যাবে না, কোনো নিরীহ মানুষকে মিথ্যা মামলা দেওয়া যাবে না, হয়রানি করা যাবে না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী বারো তারিখ যদি আপনারা শেখ নেসার আহমদ নাসিরিকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে তাকে যদি আপনারা সংসদে পাঠান, তেরো তারিখ থেকে আপনি যেই দলের হন, আপনি যেই মতের হন, আপনি যেই আদর্শের হন, আপনি যেই মাসলাকের হন, আপনি যদি নিরপরাধ হন, আপনি একশো পার্সেন্ট নিরাপত্তা পাবেন। শেখ নেসার আহমদ নাসিরি বুক চিতিয়ে আপনার পক্ষে দাঁড়াবে, কেউ একটা মিথ্যা মামলা দিয়ে আপনাকে গ্রেফতার করতে পারবে না।
আমি আমার সংখ্যালঘু ধর্ম, আমি আমার সংখ্যালঘু ভাইদেরকে একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশে পাঁচ আগস্ট যখন বিপ্লব হলো, পাঁচই আগস্ট বিপ্লবের পর পাঁচই আগস্ট থেকে নিয়ে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ছিল না। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই এখানে বসে আছেন। পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর সবাই যখন হালুয়া রুটির জন্য কেউ সেনা ক্যাম্পে দৌড়ায়, কেউ আপনার বঙ্গভবনে দৌড়ায়, কেউ আপনার ওই জায়গায় দৌড়ায়, কেউ আপনার ওই জায়গায় দৌড়ায়, তখন জাতির জন্য যিনি ডানে বামে না গিয়ে ময়দান থেকে স্টুডিওতে এসে প্রথম তিনি জাতির উদ্দেশ্যে আসরের আগে বক্তব্য দিয়েছিলেন। আপনারা ফেসবুকে আমাদের ইসলামী আন্দোলনের পেজ সহ বিভিন্ন টেলিভিশনের পেজে খুঁজলে এখনো পাবেন। আমাদের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, ইসলামী আন্দোলনের যত নেতাকর্মী বাংলাদেশের যেই প্রান্তে আছেন তাদের এক নাম্বার করণীয় হিন্দুদের মন্দির পাহারা দিতে হবে। কেন দিতে হবে? কারণ বাংলাদেশে গভর্নমেন্ট নাই। এই সুযোগে হিন্দুদের মন্দিরে আক্রমণ করে কেউ বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে। এজন্য আপনারা দেখেছেন যে পাঁচ দিন বাংলাদেশে গভর্নমেন্ট ছিল না, এই পাঁচ দিন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মন্দির পাহারা দিয়েছিল, মুড়ে মুড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিল, রাত জেগে এলাকা পাহারা দিয়েছিল। যারা তৎকালীন সময় মন্দির পাহারা দিয়েছিল, যদি নেসার আহমদ নাসিরকে ভোট দিয়ে সংসদে পাঠান, ইনশাআল্লাহ মায়ের কোলে সন্তানরা যেমন নিরাপদ থাকবে, এই সরাইল এবং আশুগঞ্জের সংখ্যালঘুরা তার চেয়েও বেশি নিরাপদ থাকবে। সুতরাং আগামী বারো তারিখ আপনারা ভোট বিপ্লবের মাধ্যমে হাত পাখায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আপনারা চাঁদাবাদ, দুর্নীতিবাদ এবং শরিয়ার বাংলাদেশ গড়ার জন্য আপনারা গতকাল বাংলাদেশে একটা ইতিহাস হয়েছে, এটা না বলে হচ্ছে না। এই বাংলাদেশের চুয়ান্ন বছর থেকে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছিল, কেউ শরিয়ার কথা বাংলাদেশ টেলিভিশনে বলতে পারেন নাই। গতকাল পীর সাহেব চরমোনাই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে বাংলাদেশ টেলিভিশন প্রচার করেছে, বাংলাদেশ বেতার প্রচার করেছে। সেই ভাষণে তিনি কোনো রাগ ডাক ছাড়া স্পষ্ট ভাষায় বলেছেন, চুয়ান্ন বছর বাংলাদেশের সিস্টেম পরিবর্তন করতে হলে শরিয়া লাগবে, শরিয়া ছাড়া বাংলাদেশে পরিবর্তন করা যাবে না। আর আজকেও অনেকে ভাষণ দিবেন, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন, ওনারা শরিয়ার কথা বলে নাকি প্রচলিত আইনের কথা বলে। আরে ভাই, প্রচলিত আইনে যদি পরিবর্তন করা যেত তাহলে চুয়ান্ন বছরে হয়ে যেত। চুয়ান্ন বছরে পরিবর্তন হয় নাই, প্রচলিত আইনে চুয়ান্ন হাজার বছরও পরিবর্তন করতে পারবেন না। সুতরাং আইনের পরিবর্তনের প্রয়োজন আছে না নাই? তাহলে শরিয়ার পক্ষের মার্কা কোনটা? না, এটারও আসতে বলেন, আরো আসতে বলেন, দাঁড়ায়া বলেন, শরিয়ার পক্ষের মার্কা কোনটা? ইসলামের পক্ষের মার্কা কোনটা? আলেম ওলামার মার্কা কোনটা? পীর মাশায়েখের মার্কা কোনটা? সুতরাং বারো তারিখ হাত পাকার পক্ষে ভোট বিপ্লব সৃষ্টি করার জন্য আপনারা প্রস্তুত আছেন না? না?
আল্লাহ আমাদের ভাইকে বিজয় দান করুন। আল্লাহ আমাদের ভাইয়ের মাধ্যমে শরিয়া প্রতিষ্ঠার আন্দোলনকে আরো ত্বরান্বিত করুন। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা শুধু একটি।